দুই চোখেতে স্বপ্ন আমার যাব মদিনায়, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়। নিজে টাকা নিজে করি তবুও যে চাই, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়। দুই চোখেতে স্বপ্ন আমার যাব মদিনায়, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়। নিজে টাকা নিজে করি তবুও যে চাই, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়। চাঁদের চেয়ে সুন্দর ছিলেন আমার নবী হাই, কে যাবি রে আইরে ছুটে নবীর দেশে যায়। চাঁদের চেয়ে সুন্দর ছিলেন আমার নবী হাই, কে যাবি রে আইরে ছুটে নবীর দেশে যায়। দুই চোখেতে স্বপ্ন আমার যাব মদিনায়, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়। নিজে টাকা নিজে করি তবুও যে চাই, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়। দু জাহানের বাদশা ছিলেন আমার নবী হাই, খোদার প্রেমে পাগল ছিলেন ছিলেন সর্বদাই। তার প্রেমেতে আমি পাগল তুমি হবে ভাই, তার প্রেমেতে হৃদয় মাঝে শান্তি পাওয়া যায়। দু জাহানের বাদশা ছিলেন আমার নবী হাই, খোদার প্রেমে পাগল ছিলেন ছিলেন সর্বদাই। তার প্রেমেতে আমি পাগল তুমি হবে ভাই, তার প্রেমেতে হৃদয় মাঝে শান্তি পাওয়া যায়। দুই চোখেতে স্বপ্ন আমার যাব মদিনায়, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়। নিজে টাকা নিজে করি তবুও যে চাই, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়। চাইছি আমি দুহাত তুলে ডাকছি বারংবার, দুই নয়নে অশ্রু ঝরে হৃদয় তোমায় চাই। চাইছি আমি দুহাত তুলে ডাকছি বারংবার, দুই নয়নে অশ্রু ঝরে হৃদয় তোমায় চাই। দুই চোখেতে স্বপ্ন আমার যাব মদিনায়, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়।
নেই যে টাকা নেই যে কড়ি তবুও যে চাই, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়। দুই চোখেতে স্বপ্ন আমার যাব মদিনায়, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়। নেই যে টাকা নেই যে কড়ি তবুও যে চাই, দূর দেশেতে জন্ম আমার জন্মেছি বাংলায়।